গতকাল রাজ্যের ছাত্র যুব সংগঠন TSF এর আহ্বানে ককবরক ভাষায় রোমান হরফ চালুর দাবিকে কেন্দ্র করে যেভাবে বন্ধের আহ্বান করা হয়েছে এবং এই বন্ধ কতখানি সফল হয়েছে কিংবা এই বন্ধ ব্যর্থ কিনা তা নিয়ে ব্যাপক রাজনৈতিক চর্চা হচ্ছে। সামগ্রিক চিত্র পরিলক্ষিত করলে একটা বিষয় স্পষ্ট যে আক্ষরিক অর্থে এই বন্ধ মোটেও সফল হয়নি। যে উদ্দেশ্যকে কেন্দ্র করে সারা রাজ্যব্যাপী বন্ধ আহ্বান করা হয়েছে সেই উদ্দেশ্যেই বন্ধ মোটেও সফল হয়নি। সর্বত্রই জীবনযাত্রা স্বাভাবিক ছিল, সর্বত্রই অফিস আদালত খোলা ছিল, সর্বত্রই মানুষ রাস্তায় নেমে নিজের কাজকর্ম সিদ্ধি করতে সক্ষম হয়েছে। এর ফলে একটা বিষয় স্পষ্ট হয়েছে যে TSF আহুত এই ত্রিপুরা বন্ধ সম্পূর্ণভাবে ব্যর্থ, এই বন্ধ সুপার ফ্লপ। কিন্তু মৌলিক প্রশ্ন হচ্ছে, নীতিগতভাবে এই আন্দোলন কি ব্যর্থ হয়েছে? সারা রাজ্যে ব্যাপকভাবে পথ অবরোধ করা সম্ভব হয়নি, অফিস আদালত বন্ধ করা সম্ভব হয়নি, গাড়ির চাকা জ্যাম করা সম্ভব হয়নি, দোকানপাট বন্ধ করা সম্ভব হয়নি। তার মানে এই নয় এই আন্দোলন সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। এই আন্দোলন আক্ষরিক অর্থে ব্যর্থ হলেও বাস্তবের মাটিতে দাঁড়িয়ে কথা বললে একটা বিষয় স্পষ্ট করেই বলতে হয় যে এই বন্ধ, অর্থাৎ TSF আহুত এই বন্ধ নীতিগতভাবে সফল হয়েছে। এর অন্যতম কারণ হলো এর রাজ্যের সরকার যখন ককবরক ভাষায় রোমান হরফ চালুর ক্ষেত্রে সঠিক দিশা দেখছে না, তখন এই বন্ধ চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে এই বিষয়ে সরকারকে দায়িত্বশীল ভূমিকা নেওয়া একান্ত প্রয়োজন। স্বাভাবিকভাবে বলতে হয়, এই বন্ধের উদ্দেশ্য ব্যর্থ হয়নি, ফ্লপ হয়নি, সফল হয়েছে। দ্বিতীয় যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ তা হলো এর যে চোদ্দ লক্ষ তিপ্রাসারা বিভিন্ন রাজনৈতিক দলে বিভক্ত। প্রদ্যুৎ কিশোর দেববর্মন যতই থানসার কথা বলুক না কেন, বস্তুত অর্থে এর যে চোদ্দ লক্ষ তিপ্রাসারা চোদ্দ ভাগে বিভক্ত। কংগ্রেস, CPM, সে সঙ্গে শাসক দল এবং আঞ্চলিক বিভিন্ন দলে বিভক্ত। চোদ্দ লক্ষ তিপ্রাসারা এই ককবরক ইস্যুতে সঠিক দিশা দেখাতে পারছে না, কিন্তু TSF এবার এই ককবরক ইস্যুতে রাজনৈতিক দলকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে ককবরক ইস্যুতে অবশ্যই সমর্থন করা উচিত এবং এক্ষেত্রে তিপ্রামথা এবং IPFT সরাসরি সমর্থন করেছে TSF এর এই আন্দোলনকে, ককবরক ভাষার এই আন্দোলনকে। তাই এই বন্ধ সফল হয়েছে। এছাড়াও আরও একটি বিষয় স্পষ্টভাবে বলা যাচ্ছে যে ককবরক ভাষাকে সামনে রেখে তিপ্রামথা এবং IPFT দল তাদের রাজনৈতিক শক্তি যাচাই করার সুযোগ করে নিয়েছে। এটাও এই বন্ধের রাজনীতির অন্যতম সাফল্য। সে সঙ্গে জোট রাজনীতির অন্যতম শরিক হলো তিপ্রামথা এবং IPFT। কিন্তু রাজনৈতিক স্বার্থসিদ্ধির জন্য এবং বৃহত্তর স্বার্থসিদ্ধির জন্য সরকারের বিরুদ্ধে লড়াই করার মতো যে রাজনৈতিক দৃষ্টি, রাজনৈতিক শক্তি রয়েছে তিপ্রামথা এবং IPFT দলের, তা আবারও প্রমাণিত হয়েছে। তাই বলা যায় এই আন্দোলন ব্যর্থ হয়নি, বলা যায় এই বন্ধ সুপার ফ্লপ হয়নি, বরং সুপার সাকসেস হয়েছে।